আল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড আরেকটু কমায় দেন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে আমার সঙ্গে মহাব্বতে বলে নাও, বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا আর মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার মনের বাসনা, আমরা কবে যাব মদিনা? বলেন আমরার মনের বাসনা, আমরা কবে যাব মদিনা? আইরে দয়া লাল্লাহ দয়া কর দয়া লাল্লাহ রে পোড়া মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে আমরা শুকর এবং সুজুদ আদায় করি যে আল্লাহ পাক অনেক বেশি মেহেরবানি করে, দয়া করে শাবান মাসের সম্ভবত শেষ জুমা, আগামী জুমাটা রমজান মাসের প্রথম জুমা। তো শাবান মাসের শেষ জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে আমাদেরকে আল্লাহ পাক আসার তৌফিক দিলেন, এজন্য পড়ি আলহামদুলিল্লাহ। তো রমজান মাস চলে আসতেছে, এই রমজান মাসের ব্যাপারে হাদিসে মোবারকায় অনেক বর্ণনা আসছে। আমি দেখার পরে অবাক হয়ে গেলাম, সবগুলা হাদিস বলে শেষ করা যাবে না, তারপরে দুই একটা বলি। আজকে আমি আসার পথে মোবাইলেই মানে বুখারী শরীফ খুললাম, খোলার পরে হাদিসটা পাওয়ার পরে বড় ভালো লাগছে। আন আবি হুরায়রাতা আন রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, আবওয়াবুল জান্নাহ।
এটা বুখারী শরীফের কিতাবুস সিয়াম অধ্যায়, মানে রোজার অধ্যায়ের মধ্যে হাদিসটা আসছে। সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেন, রসুলে পাক ওনার নূরানি জবান মোবারক দ্বারা জানাই দিছে, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজা সমূহ আল্লাহ খুলে দেয়। কার কথা? আল্লাহ রসুলের কথা। এটা কি মানতে অসুবিধা আছে? হ্যাঁ হ্যাঁ, মানাই লাগবে। এই হাদিসের পরের হাদিসটা আমি পড়ে আরেকটু অবাক হয়ে গেলাম। আমার নবীজি বলেন, রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, শয়তান গুলারে মানে শিকল দ্বারা আবদ্ধ করা হয়। খুশি নি? আহা, ইমানদার মুসলমান যদি এই রমজান মাসে দুনিয়া থেকে বিদায় নেই, তার জায়গাটা আমার আল্লাহর জান্নাতে হয়ে যাবে। তো এই রমজান মাসটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? তিন ভাগে। এটা আমি হাদিস থেকে শোনাই। কোরআন হাদিসের কথা যদি মানেন লাভ আছে, না মানলে ক্ষতি আপনার, না মানলে ক্ষতি কার? আপনার। তিনটা ভাগ করা হয়েছে এই মাসটা। কয় ভাগ? তিন ভাগ। প্রথম ভাগটা হলো রহমত। প্রথম ভাগ কি? রহমত। দ্বিতীয় ভাগ হইল মাগফিরাত। দ্বিতীয় ভাগ কি? মাগফিরাত। আর তৃতীয় ভাগ হলো নাজাত। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে যে, আমি হাদিসটা ডাইরেক্ট পড়ে শোনাইলে আপনাদের ভালো লাগে। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আর নবীজি বলেন, আউয়ালুহু রহমাতু ওয়া আওসাতুহু মাগফিরাতু ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি কয়, রমজান মাসকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নাম্বার ভাগ হলো রহমতের ভাগ, দ্বিতীয় নাম্বার ভাগ হলো মাগফিরাতের ভাগ, তৃতীয় নাম্বার ভাগ হলো ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচার মাস। আল্লাহু আকবার বলেন। রহমত থেকে যদি বান্দাই নৈরাশ হয়ে যায়, নবী আমার কয় তোমাদের জন্য মাগফিরাত রাখা হয়েছে। আর মাগফিরাত যদি কাজে না লাগাইতে পারো, আমি নবী জানাই দিলাম, শেষের দশটা দিন আল্লাহ নাজাত বানায় দিছে। এই নাজাতের দশটা দিন যদি ভালো করে নেক আমল করতে পারো, আমার আল্লাহ বিগত জীবনের গুনাহ মাফ কইরা দিব। এই জন্য বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আমি আজকে দেখলাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা মান সামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয় রমজান মাসে একটা রাত্র আছে, শবে কদরের রাত্র। সুবহানাল্লাহ। কোন রাত্র? শবে কদর। এখন প্রশ্ন করলাম রমজান মাসকে, রমজান মাস তোমার এত দাম কেন হইল তুমি একটু বলো। রমজান মাস বলবে আমি রমজান মাসের মধ্যে শবে কদরের রাত্র আছে, এই জন্য আমার দাম। এখন যদি শবে কদরকে প্রশ্ন করি, এর শবে কদর তোমারে পাওয়ার কারণে এই রমজান মাসের দাম হইয়া গেছে, তুমি শবে কদরের দাম কেন বাড়ছে একটু জানবার চাই। সুবহানাল্লাহ বলেন। এই জানানোটা আল্লাহ কুরআনুল কারীমের দুই নাম্বার পারার সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? প্রথম নাম্বার আয়াত। আল্লাহ বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলেন আল্লাহু আকবার। আবার সাহেব কোরআনে আসেনি? আছে না? আছে না? কদরের দাম কেন বাড়ছে? আল্লাহ পাক এই রমজান মাসে কোরআন নাজিলের সূচনা শুরু করছে, এই জন্য এই শবে কদরের দাম আল্লাহ বাড়ায় দিচ্ছে। সুবহানাল্লাহ। এখন যদি প্রশ্ন করি, এরে শবে কদর কোরআন তোমার দিনে নাজিল হওয়ার কারণে তোমার দাম বেড়ে গেছে, তুমি কোরআনের দাম কেমনে বাড়ছে একটু জানবার চাই। সুবহানাল্লাহ। আসমানি কিতাব কয়খানা? একশত চারখানা। সবগুলা তো আল্লাহর কালাম, কিন্তু কোরআনের চেয়ে বড় কিতাব আরো কোনটা আছে? তে কালাম আল্লাহর, কোরআন সবচেয়ে বড় কারণটা কি? কারণ আছে না? কারণটা হলো কোরআন জবাব দেয়, আমি কোরআনকে তো আল্লাহ মুসা নবীর উপর নাজিল করেন নাই, ঈসা নবীর উপর নাজিল করেন নাই, নূহ নবীর উপর নাজিল করেন নাই, দাউদ নবীর উপর নাজিল করেন নাই, আদম নবীর উপর নাজিল করেন নাই, ঈসা নবীর উপর নাজিল করেন নাই। রহমাতুল লিল আলামিনের কাছে পাঠানোর কারণে আমি কোরআনের দাম বাইরা গেছে। আর জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের দাম হয়েছে আমার হাবিবের কারণে। সুবহানাল্লাহ।
আমার নবী কয়, বুখারীর হাদিস, আমার উম্মত যদি শবে কদরের রাত্র জাগনা থাইকা ঈমান সহকারে ইবাদত করে, আমার আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ কইরা দিব। অতঃপর আমার নবী কয়, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাওয়াহুল বুখারী। মারহাবা কোন। আমার নবী কয়, রমজান মাস যদি আমার উম্মত ঈমান সহকারে রমজান মাসে রোজাগুলা রাখে, তারাবির নামাজ আদায় করে, মিথ্যা কথা না বলে, কারো হক নষ্ট না করে, রমজানকে যদি আমার উম্মত পরিপূর্ণভাবে কদর করতে পারে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। এই রমজান মাস আসতেছে, পড়ি না আলহামদুলিল্লাহ, আসতেছে। কৃষক যেমন আমাদের দিকে তো ধান দুইবার কাটে, কিন্তু কয়বার কাটে? আবার অনেক দিক দিয়ে তিনবারও কাটুন যায়, কিন্তু ওই ফসল বেশি ভালো হয় না। তিনবার একটা ফসল বেশি ভালো হয় না, ওই যে মাটিয়ে সার হয় না হয় না, ফসল বেশি ভালো হয় না। কিন্তু দুইবার, হ্যাঁ। আবার বাটি অঞ্চলে একবার, বাটি অঞ্চল তো এদিকে নাই। আমাদের এই যে নেত্রকোনা জেলার বিশেষ করে মদন, খালিয়াজুরি, এই দিক দিয়ে সুনামগঞ্জের অঞ্চলগুলা বাটি, ওইদিকে একবার ধান মারায়। কিন্তু দেখা যায় এদিক দিয়া যদি দশ শতাংশে ধান হয় পাঁচ মন চার মন, ওইদিক দিয়ে দশ শতাংশের মধ্যে ধান হয় এই বারো মন পনেরো মন, আল্লাহ রহমত দ্বারা। মারহাবা বলেন। ওই যে বন্যার পানি আসে তো ফলনটা আর কি ভালো হয়। যাই হোক, কৃষকে যেমনে দুইবার ধান মারায়া এই সারা বছর সে আরামে খাইতে পারে, এই রমজান মাসটা হলো এমন মাস, এগারো মাস যা করছে করছে, এই উম্মত যদি একটা মাসকে মানে ইজ্জত করতে পারে, এগারো মাসের কারবার হয়ে যায় এক মাসে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রোজার মাস চলে আসছে, আমরা রোজা রাখবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আরো কত বরকত এই মাসের শেষ দশ দিনে এতেকাফ মসজিদে করা হয় না? এতেকাফ বোঝেন না? এতেকাফের মধ্যে অনেক বরকত। আমি প্রায় চার পাঁচ বছর আগে যখন আমি প্রায় সময় এতেকাফ করছি, আল্লাহ করাইছি আলহামদুলিল্লাহ বলেন, এখন সুযোগ মিলে না। এতেকাফের ব্যাপারে আমি হাদিস পড়েছি যে কেউ যদি এই আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য রমজানের শেষ দশ দিন এতেকাফ করে, আল্লাহ পাক দুইটা উমরা হজের মকবুল সওয়াব তার আমলনামায় দেয়। এ ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আমার রসুল বলতেছেন, এতেকাফকারী গুনাহ হতে বিরত থাকে এবং তার সর্বপ্রকার নেকি কার্য আদায়কারীর ন্যায় লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। এই মাসে আরো অনেক বরকত, একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়, একটা নফল আদায় করলে একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আরো আছে, রোজা যারা রাখবে, ফরজ নামাজ যারা পড়বে, তারাবির নামাজ যারা পড়বে, তারা এক মাস রিয়াজত করলে যে সওয়াব পাওয়া যায়, অর্থাৎ সাধনা করলে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব তার আমলনামায় লেখা হবে।
আহা, আমি আরো দেখলাম হাদিসের মধ্যে আসছে, আমার নবীজির হাদিস, কাক চিনেন না? কাক, কাক চিনেননি? একটা কাকের বাচ্চা মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দইরা উড়াল মাইরা যতক্ষণ যাইতে, মানে যতটুকু যাইতে পারে। মনে করেন একটা কাক তো এক দেড় বছর বাঁচে, বাঁচে না? এক দেড় বছর যদি একটা কাকে হাঁটে, প্রথমে তো সে হাঁটবে, পরে উড়াল দিবা আসতে, পরে জোরে, তো মোটামুটি হ্যাঁ কই যাবো গা, মোটামুটি আমেরিকা তো যাইতে পারবো, আরো বেশি যেত না, আহা যাবো। আমার নবী কয়, ছোট একটা কাকের বাচ্চা একটা দৌড় মাইরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু যাইতে পারে, আমার যে উম্মত রমজান মাসের রোজা রাখবে, এন্তেকালের পরে হাসরের মাঠ যেদিন আল্লাহ কায়েম করব, জাহান্নামের আগুনটা এতটুকু দূরত্ব থাকবে। ছোট কাকের বাচ্চা বুইরা হওয়া পর্যন্ত, মরা পর্যন্ত যতটুকু যাইতে পারে, আল্লাহ পাক দুজকের আগুন আর তার মধ্যে অতটুকু ব্যবধান করে দিবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তারা রোজা রাখবে, কথাটা কি বুঝতে পারছেন? এতটুকু ব্যবধান। আবার বুখারীর হাদিস, আমার নবী কয় জান্নাত হলো আটটা, এই আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের দরজার নাম রাইয়ান। যারা রোজা রাখব তাদেরকে আমার আল্লাহ রাইয়ান নামক দরজা দিয়া বেহেশতের মধ্যে ঢুকাইব। আরো বলি, আমরা এমন হাবিবের উম্মত, আমাদের মনের মধ্যে অনেক বড় বড় গুনার চিন্তা আসবে, কিন্তু গুনাহ আল্লাহ লিখতো না। কেন লিখবে না জানেন? ফেরেশতারা কইব লিখ লাই, আল্লাহ কই লিখবি তখন যখন সে গুনাহটা মানে বাস্তবায়ন করবে। সুবহানাল্লাহ বলেন। আর এই উম্মত যখন ভালো কিছু করার চিন্তা করে, লগে লগে আল্লাহ একটা নেক দিয়া দেয়। এই ভালো কাজটা সমাধান করার পরে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব বাড়ায় দেয়। কয় গুণ? সাতশো গুণ। এটা আম মাসের ইবাদত। আমার নবী কয় আমার উম্মতের নেক আমল দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ে। রোজা এমন একটা নেক আমল, রোজার পুরস্কার আমার আল্লাহ নিজে দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা জান, বাবা জান, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আমার নবী কয় আমার উম্মত যখন রোজা রাখে মুখের মধ্যে দুর্গন্ধ হয়ে যায়, কাছে বিরা যায় না। দুর্গন্ধ হইলে কি হবে রে বাজান? আমার নবী কয় রোজাদারের মুখের দুর্গন্ধটা আমার আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে আরো প্রিয়।
আল্লাহ তুমি খুশি হয়ে যাও, বলে না আল্লাহ তুমি খুশি হয়ে। আল্লাহরে খুশি করার দরকার আসেনি? আসেনি বাবা? মোহাব্বতে বলে না আল্লাহ তুমি খুশি হয়ে যাও, বলেন আল্লাহ তুমি খুশি হয়ে, আমার গোনা সবার গোনা ক্ষমা করে দাও, আমার গোনা সবার গোনা ক্ষমা করে দাও, আল্লাহ তুমি খুশি হয়ে যাও, বলেন আল্লাহ তুমি খুশি হয়ে, বলে না আমার গোনা সবার গোনা ক্ষমা করে দাও, আমার গোনা সবার গোনা ক্ষমা করে দাও, আল্লাহ তুমি খুশি হয়ে। অবশ্যই রোজাগুলা ইনশাল্লাহ আমরা রাখবো, সেহরি খাবো, ইফতার আমরা করব। হাদিসের মধ্যে আসছে রোজাদারের দুইটা আনন্দ। কয়টা আনন্দ? দুইটা আনন্দ। একটা আনন্দ হইল ইফতারের সময়। এর সময় ইফতার যখন সামনে থাকে, এ কোন সময় খামো, এটা একটা আনন্দ না? আরেকটা আনন্দ হলো রোজাদারকে আমার আল্লাহ সাক্ষাৎ দিবে। হ্যাঁ, জোরে কইতেন না সুবহানাল্লাহ। নামাজ পড়লে সাক্ষাৎ আল্লাহর পাওয়া যাবে, আমি কোনো হাদিস পাই নাই, তবে জান্নাত পাওয়া যাবে। মারহাবা বলেন। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ কয়, আল্লাহর হাবিব কয়, রোজা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রাখা হয়, আমার আল্লাহ হাসরের ময়দানে দিদার দিয়া দিবে, আল্লাহর দেখা পাওয়া যাবে। দেখাটা কেমন হবে জানেন? যারা জান্নাতুল আদনের মধ্যে যাবে, তখন আমার আল্লাহ হুকুম দিয়া কব, আমার যা ওয়াদা ছিল সব কিছু দিছি, কোনো কিছু বাকি আসেনি, জান্নাতের কোনো সব পাইয়া গেছি, কোনো কিছু বাকি নেই। আল্লাহ একটা বাকি আছে, কই কি? তা আমি আল্লাহর এখনো তোমরা দেখো নাই, আমি আল্লাহরে দেখাটা এখনো বাকি আছে। তখন আমার আল্লাহ দেখা দিব। আল্লাহরে দেখার পরে আব্বা জান বাবা জান ইমানদার একটা সেজদা মাইরা বেহুশ হইয়া যাব। আহা, আমার নবীজি মেরাজে যায় আল্লাহরে দেখছে, সুবহানাল্লাহ। আর রোজাদারকেও আল্লাহ দেখা দিব। আল্লাহু আকবার বলেন। নবীজি এসে বলতেছেন, রাআইতু রব্বি ফি আহসানি সূরাতি, আমি আমার রবকে উত্তম সুরতে দেখছি। কি মনে করেন, মুসা নবী দেখবার গেছিল, তুর পাহাড় যাইলে একারে পুইরা সুরমা হয়ে গেছে গা, দেখবার পারে নাই। হাবিবে দেখছে, হাবিবের কিছুই হয় নাই। আর হাবিবের উম্মত যারা রোজা রাখবে তারাও আল্লাহর সাক্ষাৎ পেয়ে যাবে।
অবশ্যই রোজা নিয়ে ইহানাত এনকার করা যাবে না, দিলকে নরম করে দিবেন। কেউ যদি আপনারে গালিও দেয়, আপনি বলবেন আমি রোজাদার। আপনি কি বলবেন? আমি রোজাদার। আপনি তার সাথে ঝগড়া করতে যাবেন না। আমার বাংলাদেশ তো বাংলাদেশ নাই, সবখান দিয়ে এদিক সেদিক হয়ে গেছে না। ওই দিন আমি বাড়িতে কইছি যে এই গরু খাওয়ানোর বসে হয়েছে ষাট টাকা কেজি, আর মানুষের খাওয়ানোর আড়া হয়েছে আটত্রিশ টাকা কেজি। এই হলো অবস্থা। মানে মানুষের খাবার চেয়ে গরুর খাবারটা বেশি। রমজান মাস আসলে নিয়ম হইল দাম কমবে, আরো বাইরে জায়গা। এটা হইলো আমার দেশ। যারা ব্যবসায়ী আছেন লাভটা একটু কম করে হলেও চেষ্টা করবেন মানে মানুষকে সেবা দেওয়ার জন্য। আর অবশ্যই অনেক গরিব গরিব মানুষ আছে, তারা ইফতার করতে পারে না, ভালো সেহরি করতে খাইতে পারে না, গোপনে দান সৎকা বেশি করবেন। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সবচাইতে বেশি দান সৎকা করতে। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি একটা রোজাদার মানুষকে ইফতার করায়, সেই রোজা রেখে যেমনে সওয়াব পায়, ইফতার করালে তেমনি সওয়াব পাওয়া যায়। সাহাবীরা কয়, যদি আমাদের কোনো কিছু না থাকে আমরা ইফতার কেমনে করামু? কয় যদি সম্ভব হয় এক গ্লাস দুধ দিয়া, এটা না পারলে এই একটা খরম খুরমা দিয়া, এটা যদি না পারো এক গ্লাস পানি দিয়ে ইফতার করাবে। করাইলে কি হবো? আমার নবী কয়, যারা রোজাদারকে এক গ্লাস পানি দিয়ে ইফতার করাবে, আমার আল্লাহ এমন পানি পান করাবো যেই পানি খাওয়ার পরে আর কোনোদিন পিপাসায় লাগবে না। আরো জোরে করে আল্লাহু আকবার। অবশ্যই পাঁচশো হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা খরচ করার সামর্থ্য সবারই আছে, তবে দান যেন গোপনে হয়, দান যেন গোপনে হয়। এমন ভাবে দান করবেন, দান হাতে করলেন বাম হাত যেন না জানে, দান যেন, কারণ হয়তো অনেক ভালো মানুষ অনেক সময় অভাবে পড়ে যায়, দেখা যায় সে বলতে পারে না, কিন্তু আপনি খোঁজখবর নিয়ে দেখবেন যদি অভাবে থাকে গোপনে তাকে দান করবেন, আল্লাহ আপনার জন্য আমার জন্য পরকালটা সুন্দর বানাই দিবে। যার গোপন দান যত বেশি তার মরণে কষ্ট তত কম হয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা মহল্লার মানুষ ফলো করবেন যে কি অভাবে আছে, কি ইফতার করতে পারতেছে না, একটু ভালো ইফতার করে তার জন্য পাঠিয়ে দিবেন, কাজে লাগবে। কিছু টাকা তার জন্য দিবেন, কাজে লাগবে। যদি আশেপাশে কোনো মাদ্রাসা এতিমখানা থাকে, কাজে লাগবে। বাবা এগুলাই থাকবে, দুনিয়ার টাকা পয়সা কোনো কিছুই আপনার আমার সঙ্গে যাবে না। কিন্তু আপনি আমি যে আল্লাহ আল্লাহ রসুলের মানে হুকুম মোতাবেক গরিব মিসকিনদেরকে দান করলাম, এগুলাই কাজে লাগবে। এটা হলো আমার রসুলের শিক্ষা। আমার নবীজি দুজাহানের বাদশা, সাহাবীরা সবকিছু আমার রসুলের পাকের দরবারে দিয়া দিছে। কই নবীজি তো পেটে পাথর বাইন্ধা জীবন পার করছে, কারে দিছে? যে উম্মত গুলা গরিব, অনেক উম্মত না ইহুদি ধর্মের মানুষ খাইতে পারে না, ভিন্ন ধর্মের মানুষ, নবীজি তাদেরকেও হাদিয়া দিছে।
ভালোবাসা তো আজকে আমার আপনার আমার মধ্যে নাই, বিদায় সমাজের এই অবস্থা। ভালোবাসা রাখতে গত আমি গত পরশু দিন এর আগের দিন বোধহয় মাহফিলে গেলাম, এই নেত্রকোনা মদন জেলা, ওখানে যে বাবর আছে না, লুৎফুজ্জামান বাবর, বিএনপির এক বড় নেতা, যাই হোক সে ওই এলাকার জন্য অনেক ভালো। এলাকায় মাহফিলে গেছি, মাত্র পঞ্চাশটা বাড়ি মুসলমানের। এই হিন্দু গলা যে আছে আমি চিনি না, আমারে চিনে, মারহাবা করেন। কই হুজুর আপনার ওয়াজ আমরা শুনি মোবাইলে, অনেক ভালো লাগে, অনেক মোহাব্বত করি, আমি আমাদের ছবিও তুলছি। তারা এত মোহাব্বত হিন্দু আর মুসলমানের ভিতরে, আমি অবাক হয়ে গেছি। আমাদের এলাকায় যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদের সাথে আমাদের ভালো সম্পর্ক। সুবহানাল্লাহ, আমি অবাক হয়ে গেছি। আজকে তো আমাদের সমাজে এই অবস্থা নাই, খুব কম। আসুন আমরা মানুষকে ভালোবাসতে শিখি, বিপদে পাশে দাঁড়াই। ইনশাল্লাহ যদি আপনার আমার দ্বারা মানুষ ভালো কিছু পায়, অন্তত আপনারে আমারে ভালো না বললেও খারাপ বলতে পারবে না। এটাই হবে আমাদের আদর্শ। আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়। আমিন বলেন, আমিন বলেন। তো তারাবি বোধহয় আগামী কালকে থেকে হতে পারে আর কি। যাই হোক, অবশ্যই আপনারা তারাবির নামাজ পড়বেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন। তিরিশ দিন যদি আপনি কন্টিনিউ ভাবে এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, ইনশাল্লাহ আমার বিশ্বাস পরবর্তীতে সহজ হয়ে যাবে। মানে একটা জিনিস এ মানে একসাথে ঠিক করা যায় না, কিন্তু এই শিডিউল অনুযায়ী চললে আস্তে আস্তে আল্লাহ রহমত দ্বারা ঠিক হয়ে যায়। অবশ্যই আপনারা রমজানে তিরিশটা রোজা রাখবেন। আর আরেকটা বিষয়, রমজান মাস আসে, আগের আমাদের অঞ্চলে আমরা মোটামুটি পাইছি, দেখতাম যে কোরআন শরীফ খতম করতো, মারা বোনেরা কোরআন শরীফ পড়তো, মানে সময়টা এমনি পার করতো। এখন এটা খুব কম, অনেক অঞ্চলে আছে, অনেকে পড়ে না। ধরেন এই নোয়ারপাড়া গ্রামের মধ্যে হিসাব করলে হাজার মানুষ আছে, পাঁচ ছয়শো মানুষ কিন্তু কোরআন শরীফ পড়তে পারে। খতম কয়জনে দেয়? খতম কয়জনে দেয়? আজকে এই কোরআনের মধ্যে মাকড়সা বাসা বানায় আলায়, ঠিক নেই? ঠিক নেই? মানে এমন একটা অবস্থা হয় মাকড়সা এটার মধ্যে বাসা বানায় আলায়। আপনার অবশ্য আপনার মেয়ে পারে, মেয়ে যদি পড়তে পারে, ছেলে পড়তে পারে, আপনার বিবি যদি পড়তে পারে, তাকে বলবেন যে তুমি এই ফজরের নামাজ পড়ে পারো, জোহরের নামাজ পড়ে পারো, মিনিমাম দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পারো, এই কোরআনুল কারীম খতম দাও। এটা কি বালা কথা না খারাপ কথা? বলবেন, এগুলা কাজে লাগবে বাবা। কারণ আমল হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। বান্দা যখন আল্লাহকে সন্তুষ্টি করতে চায়, আল্লাহ এমনিতেই সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ সহজ, বুখারীর হাদিসে আসছে আল্লাহ সহজ, বান্দা যখন আল্লাহর কাছে আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। অবশ্যই আপনারা যারা কোরআন শরীফ পড়তে জানেন পড়বেন, না পড়লেও সওয়াব আছে। আমার নবী যে হাদিসের মধ্যে কইছে, এই কোরআন শরীফ যারা পড়তে জানে তাদের তো সওয়াব আছেই। আমার অনেক উম্মত কোরআন শরীফ পড়তে জানতো না, তারা যদি কোরআনের হরফগুলার উপরে হাত বোলায়া বোলায়া এমনি এমনি শেষ করে আল্লাহ পাক খতমের সওয়াব দিয়ে দেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। জোহরের নামাজ পড়া ওযু কইরা জোহরের নামাজ পড়া এই কোরআন শরীফের হরফগুলা এভাবে দেখবেন, দেখবেন এগুলোর মধ্যে নূর আছে। সুবহানাল্লাহ বলেন, সব পাইয়া যাবেন। যেই হাতে আল্লাহর কোরআন লেগেছে এই হাত কোনো সময় দুজকের মধ্যে যাবে। সুবহানাল্লাহ বলেন না। যেই বুকের মধ্যে আল্লাহর কোরআন লেগেছে আল্লাহ পাক এই দেহরে কোনো সময় কোরআনের মধ্যে মানে দুজকে ঢুকাবো না। সুবহানাল্লাহ বলেন। এগুলা করবেন, সবকিছু হুজুরের বলা লাগবে না, নিজের বিবেক। বাসের পিছনে লেখা থাকে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত নিজের বিবেক। বাজারে মাছ কিনতে গেলে কাংসা উল্টাইয়া দেখেন মাছটা পচা না বালা, তরকারি কিনতে গেলে দেখেন কোনটা ফ্রেশ কোনটা বালা, সব বুঝেন। ইসলাম কোনটা সঠিক আপনি বালা করে বোঝেন, একটু বিবেক দ্বারা খাটাবেন, দেখবেন কারবার হয়ে যাবে। আমি চাই আপনাদের, আমাদের, আমাদের সকলের যেন পরকাল সুন্দর হয়, আল্লাহ যেন তৌফিক দেয়, আমিন বলেন। অবশ্যই আপনারা রমজানের তারাবিগুলা ইনশাল্লাহ মসজিদে পড়বেন, আর এই এই রোজাগুলা ইনশাল্লাহ রাখবেন, অলসতা করবেন না। আইলসামি ছাড়া আল্লাহ রাসূলের মহব্বতে কিন্তু দাম বেশি। অনেকে দেখা যায় সেহরি টাইমে উঠছেন, ওই একটু পরে যদি দশ মিনিট আছে এটা করে নিয়েছে, যদি আগে যাক না হয়ে যান গিয়া সরাসরি আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয়ে উঠটা, ঘুমানোর দোয়া করে উঠটা ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, নামাজ পড়া পরে সেহরি খায়া ফজরের নামাজ পড়বেন, জিকির আজকার বেশি বেশি করবেন। আল্লাহ যেন বোঝার এবং মানার তৌফিক দেয়।